শুভ সকাল বন্ধুরা, এখন বাজে সকাল 6:45। আর দেখো আজকে ওয়েদারটা দেখে বুঝতেই পারছো একদম মেঘলা মেঘলা হয়ে আছে ওয়েদার, বৃষ্টি হবে এখানে দেখতেই পাচ্ছ। আর এখন বাজে বললাম 6:45। আর আজকে আমি উঠেছি অনেক সকালে, তো আমার বর এখন অফিস চলেও গেছে অনেকক্ষণ আগে। সকালে উঠে স্নান করে পুজো টুজো সেরে নিজের বাসি জামা কাপড় কেচে টেচে একদম অফিস চলে গেছে। আর আমারও ঘরে সমস্ত বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। ওখানে দুটো ছাতারে পাখি বসে আছে, ওই যে সকালে প্রচুর পাখি আসে এখানে গাছে, একটু আগে প্রচুর পাখি উঠছিল এই গাছগুলোতে। তো দেখো ওখানে বসে আছে। তো চলো, আমি চাটা আমার ঠান্ডা হয়ে গেছে, চা খেয়ে বর চলে গেছে কখন, চা করেছিলাম একটু চা খেয়ে যাক। আর আমার চাটা তখন ঠান্ডাই হয়ে গেল, যেহেতু কাজ করছিলাম বলে। তো চাটা খাই, আর ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা আছে, বেশ ভালোই লাগছে। মানে ঘুমোতে ইচ্ছা করছিল, বাট ঘুমোতে পারলাম না, কি করবো, উঠে পড়তে হলো, ছেলের আবার ক্লাস আছে। তো আমি এখন আছি ছাদে, আর এখন বাজে 7:50। এবার ছেলে ক্লাস শুরু হবে, নিচে যাবো। আর এই যে যেসব জামা কাপড় যেগুলো কেচে দিয়ে গেছে বর, সেগুলো সব এখানে মেলে দিলাম। কালকে কিছু জামা কাপড় আছে এই যে দড়িগুলোতে, কালকেগুলো একটু একটু অল্প অল্প একটু ভিজে না, ভিজে ভিজে ভাব আছে, তো ওইগুলো দিয়ে গেলাম। আর রোদ্দুর রোদ্দুর উঠেছে, বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, দিয়ে গেলাম, ওগুলো শুকাবে। আর চলো এবার যাই, ছেলে ক্লাস হবে, ওকে একটুখানি ব্রেকফাস্ট খাইয়ে দিয়েছি, আমিও চা খেয়ে নিয়েছি। সকালবেলা উঠে ঠান্ডা লাগছিলো, ভাবলাম একটু গরম গরম চা খাই, গাটা গরম হবে। গা তো গরম হলো না, উল্টে মানে নিজের গা কি গরম করবো, তো গরম চা খেয়ে চাটাই ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা চা খেলাম, কাজকর্ম সেরে। তো চলো আপাতত এই এতটুকু কাজ মোটামুটি সারা হলো, বাসি ঘর দৌড় পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। আর জামা কাপড়গুলো আপাতত কেচে মেলা যেগুলো হয়েছে সেগুলো করেছে, কিছু জামা কাপড় বাকি আছে সেগুলো আবার পরে কাচবো, কেচে মেলছি একটু পরে। ছেলে ক্লাস শুরু হবে। ওইদিকে বর মাছ এনে দিয়ে গিয়েছিলো, অত সকালে মাছ এনে দিয়ে গেছে, মাছটাও ধুয়ে নিয়েছি, সবজি এনেছিলো সেগুলো সব ধুয়ে নিয়েছি। এবারে ছেলে ক্লাস করবে, আর ক্লাস করতে করতে ওই ছেলের সাথে সাথে কাজ করবো আমি আর কি, রান্না বান্না সমস্ত করতে হবে। আর এই দেখো এখানটা পাখি এসে বসলো, কি সুন্দর দেখতে পাচ্ছ কোথায় বসলো, আর এই যে ঘুঘু পাখি, ঘুঘু পাখি, এখানে প্রচুর ঘুঘু পাখি আছে ছাদে। ছাদ খুললাম যখন তখনই সঙ্গে সঙ্গে ঘুঘু পাখি এসে এরকম বসে এখানে থাকে। তো চলো আমি কাজকর্ম সারি, রান্না বান্না করতে হবে, সব কিছু করতে হবে। ছেলে ক্লাস করবে, তার সাথে সাথে আমিও এপাশে আমার কাজগুলো করতে থাকবো। আর বেলার দিকে আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, যে কটা জামা কাপড় বাকি আছে সেগুলো কেচে আর মেলে দিই। তো চলো ব্লগটা শুরু হয়ে গেছে আজকের দিন। এখান থেকে সকাল থেকে একদম, আজকে সকাল থেকে একদম ব্লগ শুরু করলাম। মোটামুটি সারাদিনে যা যা কাজকর্ম করবো তোমার সাথে শেয়ার করতে থাকবো, চলো দেখতে থাকো।
এখন বাজে 1টা 20, আর উঠেছি কোন সকালে, ভোরবেলায় 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, এখন বাজে 1টা 20, রান্না বান্না কমপ্লিট হয়নি। তাহলে বলো সকালবেলা উঠে কোনো লাভ আছে? কোনো লাভ আছে সকালবেলা ভোরবেলা শুধু শুধু ঘুম থেকে উঠে? দেখো মাছের ঝোল চলছে, ওদিকে রান্না হয়েছে, এদিকে ভাত বসিয়েছি। আমার দেরি হয় একটা কারণেই, ওই যে আমার ছেলের সাথে ক্লাসে বসতে হয়, সেখানে বসতে গিয়ে এদিকে আমার দেরি হয়ে যায়। তো ওখানে দেখো এই এঁচোড় করেছি, আর একটু শাক ভাজা আছে, দেখতে পাবেন এখানটা, এই যে শাক ভাজা আছে আর মাছ ভাজা আছে, নোটে শাক ভাজা আমার আর ছেলের জন্যে। বর সেই আসবে সন্ধ্যের পর, তো বর বাইরে খেয়ে নেবে। বাইরে ভাতটা তো খায় না, এমনি লুচি তরকারি পাওয়া যায় ওই সমস্ত কিছু খায়, বা কখনো ব্রেড ফ্রেড এই সমস্ত খেয়ে নেয়, বাইরে ভাতও খায় না। তো মোটামুটি রান্না শেষের পথে যদিও, তবে আমি এক্সপেক্ট করেছিলাম রান্নাটা এতক্ষণে শেষ হয়ে যাওয়া উচিত। কোন সকালে উঠেছি বা 5:30 উঠে সমস্ত কাজকর্ম সেরে, তবু সেই আমার আজকে এত দেরি হয়ে গেল। এতক্ষণ কাজ হয়ে গেলে তখন খেতে বসে পড়তে পারতাম, খুব ভালো হতো। প্রচণ্ড খিদে পেয়েছে যে মানে পেটের মধ্যে প্রচুর ডন মারছে, আর কি বলবো। চলো ওদিকে সব সবজি টবজি ধুয়ে রাখা আছে, ওগুলো পরে আবার সব একটু মেলে দিতে হবে, নাহলে শাকটাগুলো পচে যাবে। শাকটা যদি একটু ছাড়িয়ে ছাড়িয়ে না দিই না, ওটা ভিতর থেকে পাতাগুলো পচে যাবে আর কালকে খাওয়া হবে না। তো চলো ঝোলটা তো প্রায় হয়ে এসেছে, আমি দেবো, আর ভাতটা একটু হতে বাকি আছে, হলে আবার আমার কাজ আছে, ওদের খেতে দিতে যাবো। ওরা খাবার জন্য তখন থেকে খুব বায়না করছে। চল এখানটা অন্ধকার, এখানটা বোঝা যাচ্ছে না, এখানটা খুব অন্ধকার লাগে। আর ছেলে এই যে খেলা করছে এখানে, এই যে আরে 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 এই যে ছাদ থেকে কি একটা নিয়ে এসছে, নিয়ে এসে এই যে কাঠ কুটো সব ছাদ থেকে নিয়ে আসবে, সে খেলা করছে। আর এই দেখো, তো চলো আমি রান্নাটা কমপ্লিট করি, করে ওদের খেতে দিয়ে আসি। আর ওয়েদারটা দেখো আবার একটু মেঘলা মেঘলা হয়ে গেছে, এই যে সকালের দিকে, হ্যাঁ বৃষ্টি হতে পারে, সকালের দিকে একটু রোদ রোদ ছিল।
বুঝতে হবে আবার।
ছাদে আবার অনেক পরে জামা কাপড় কেচে সব মেলে এসেছি, রয়েছে। চলো কোথায় পুজো হচ্ছে, বেশ মেঘলা মেঘলা ওয়েদার, ভালোই লাগছে, গরমটা লাগছে না, যে যা বিভৎস গরমটা পড়েছিল সেই গরমটা থেকে রেহাই পাওয়া গেছে। এটাই রান্না বান্নাগুলো কমপ্লিট করি। ছেলে কি করেছে জানো?
3,
কি করেছে?
বলেছে বাবাকে?
হ্যাঁ বলছি 2 1।
কি বলেছে?
কি করেছে?
এই যে
আমি এখানে আর নিচে পুজো দিয়েছি।
ওই ও
সন্ধে দিল,
আর হাত।
সন্ধে দিল।
ও নিজে থেকেই বললো আমি সন্ধে দেবো আজকে,
তাই?
সন্ধে দিয়ে
হুম।
3 2 1 and start.
আসলো। আমি শুধু শাকটা বাজিয়ে দিলাম আর ধূপটা জ্বালিয়ে দিলাম, ও সন্ধে দিল।
আসো
বাহ,
আসো,
কোথায় আছো বলো?
ফাইটিং করতে
পারবে তো না বাবার সাথে
ফাইটিং করবে তুমি?
পারবো।
এক্ষুনি। টিফিন এনেছো?
ইয়েস।
কি এনেছো?
চপ এনেছি, বেগুনি এনেছি, ফুলুরি এনেছি।
ঝালমুড়ি এনেছো
না, ঝালমুড়ি পাইনি।
না ঝালমুড়ি পাইনি বললো, বন্ধ।
বাবা? আরে আসো।
ছেলেকে বললাম চপ খাবে না, মুড়ি ঝালমুড়ি খাবো, বলছে ঝালমুড়ি খাবো।
কোথায় যাবো? হুম, ঝালমুড়ি বসেনি এখন।
ঝালমুড়ি দোকান বসেনি বৃষ্টির জন্য বোধ হয়।
হুম
মামা দাঁড়াও না বাবা,
বিকেলবেলাতে হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, আমি শুয়ে আছি, হঠাৎ করে জামা কাপড়গুলো ছাদে ছিল, শুকনো জামা কাপড়, দেখি বৃষ্টি টিপ টিপ করে পড়ছে, আমি যাচ্ছি, ঝম করে চলে এসেছে, আর বড় বড় ফোঁটা পড়েছে একটু।
হুম
আমি দেখি জামা কাপড় থাক, মেঘলা মানে রোদ্দুর নেই তো, বিকেলে যাবো একেবারে তুলবো।
হ্যাঁ।
তারপর 5টা বেজে গেছে, যাবো যাবো ছাদে, ছুট্টে গিয়ে আবার নিয়ে এসে দরজা বন্ধ করে দিয়ে আসলাম।
আমার দেখো না এই যে ফাইটিং হচ্ছে গিয়ে সব থেকে যেতে।
কে জিতবে আমি তো জানি। কি বাবা ওভাবে মারে না। চা করি আর
আরে বুদ্ধি
হুম,
টিফিন খাই একটু।
নিয়ে ফাইটিং করবো।
চাইটি পরে করো।
হ্যাঁ সবে শুনতে দিলাম, একটু পরেই করছি, একটু পরে করবো। আর কি
আমি কিছু এনেছি,
কি
ডিপ ফ্রিজে রাখা আছে,
কি ওটা?
কি ওটা বুঝতে পেরেছি, তাহলে ওটা আগে খাইয়ে নিই নাকি গলে
সারপ্রাইজ আছে। হ্যাঁ
তাহলে খাবার তো
যাবে, ওটা মেল্ট হয়ে যাবে।
হ্যাঁ।
আইসক্রিম।
ও তাহলে ওটা আগে খেয়ে নি, এটা মেল্ট হয়ে যাবে।
কি করে জানলে?
আমি জেনে গেছি, মামা বলছে মেল্ট, মামা বলছে যেটা মেল্ট হয়ে যাবে, বুঝে গেছি।
ঠিক আছে, নিয়ে আসি। ওখানে মেল্ট হয়ে যাবে বলে বুঝে গেছো?
আর শোনো না, দুধের প্যাকেটটা বার করো, আজকেরটাও আগেরটাও বার করে রাখো, দুধ দেবো ওদের একটু, প্যাকেটটা একটু বার করে রাখো।
আচ্ছা ঠিক আছে, করছি। কি বার করলে এটা?
ও শিখে গেছে খুলতে, ওকে।
হ্যাঁ না, আমি এটা বার করে দিই।
হ্যাঁ ওটা বাবা বার করেছে, দাও আসতে।
ও বাবা, নিজে বার করবে সে।
কি ঠান্ডা দেবো
আর এটা
বসো, তুলে বসো, তুলে বসো, যাও তুলে গিয়ে বসো।
তো বড় কথা।
মোরা তো ওদিকে আছে, ওই ঘরে আছে।
এটা হলো না।
বসো, তুলে বসো না, অসুবিধা কি, তুলে বসো না।
হ্যাঁ, this is for you
Thank you. And your?
and this is for my.
আমি জল খাই, জল খাও।
জল নেই।
ও তো জল শেষ করে রেখেছে, বোতলটা ওই ঘরে খাচ্ছে, একটু জল খাবো,
মামা ও দেবে,
আইসক্রিম খেয়ে জল খাও, অসুবিধা নেই।
ফু দিয়ে খাবো, জল পিপাসা পাচ্ছিল। তো এটা হচ্ছে আমার আইসক্রিম, এই দেখাই তো যাচ্ছে না, vanilla ice cream 2 in 1।
আমার 2 in 1।
হ্যাঁ এইটা 2 in 1।
আমারও আছে তুই
আচ্ছা, আমার 2 in 1টাই বেশি ভালো লাগে খেতে, ফ্লেভারটা।
হুম,
চকলেট পেপার অত ভালো লাগে না, খাই চকলেট পেপারে কোনটা ভালো লাগে মাঝে সাঝে, কিন্তু সবসময়ের জন্য এটাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, ওই জন্য এটা
কী হলো, চলো
যাচ্ছি।
তুমি বাড়ছো কেন? আমি তো আসছিলাম বাড়তে।
এই তোরা একটু হেল্প করে দিতে তোমার ভালো।
বেশি দেবে না আমাকে, অল্প ভাত দাও আমার।
সারাক্ষণ তো কাজ করো,
হ্যাঁ কত চিন্তা আমার জন্য তোমার।
আমি একটু হেল্প করে দিলে তোমার একটু কাজটা একটু কম করতে চেষ্টা করি।
সেই কত চিন্তা করো আমার জন্যে, এত চিন্তা।
হুম, হ্যাঁ
মামের আর একটু কম করো।
আচ্ছা ঠিক, এই তো দিয়েছি, আমি কমই
কম দাও, কম দাও, খাবো না, খিদে হয়নি বেশি।
মাম্মা
দিয়েছি।
তরকারিগুলো নিয়ে আসি।
আমি বাবাকে বলেই দিয়েছি, বাবাকে
ও সবসময় আমাকে কম খাওয়াতে চায় আমার ছেলে, সবসময় বলে মাকে কম দাও, মাকে কম দাও, আর বাবাকে বলবে তুমি আরও নাও।
তোমারটা বেশি না, তোমারটা বেশি না, মামা কম না, তোমারটা কম কম হয়ে গেছে।
আর তরকারি দুটো নিয়ে আসবে না, আমি নিয়ে আসবো একেবারে।
আমি নিয়ে আসছি।
আমি নিয়ে আসছি।
ও বাবা, উনি যাচ্ছেন দেখো।
না তুমি,
চলো একসাথে নিয়ে নিচ্ছ? তখন একটা চপ রেখে দিয়েছিলাম, তুমি একটা চপ তখন খুঁজছিলে না, তুমি ভাবছিলে টাকা বেশি দিয়ে তোমাকে বেশি টাকা নিয়ে নিয়েছে।
হ্যাঁ আমি ভাবলাম টাকা বেশ, টাকা নিয়ে নিয়েছে বেশি।
আমি তখন ইচ্ছে করে বলিনি, খালি বলছি হিসেবে আমাকে মানে যে কটা চপ বলেছে সে কটাই দিয়ে দেয়নি, একটা অ্যাকচুয়ালি দোকানদার বেশি করেই চপটা দিয়ে দিয়েছে। আর বর বলছে আমার থেকে টাকা বেশি নিয়ে নিল, বেশি নিয়ে নিল। যা পড়লো, ঝোল পড়লো এখানে।
ঝোল পড়লো।
চলো মুছে নিয়ে চলো, ডিনার করিস আবার আসছি।
কি হচ্ছে
এই দুদিনের জামা কাপড় পুরো বোঝাই ছিল এখানে, এই ভাঁজ করে তুলছি,
তো এই 11টার সময় তোমার মনে পড়লো সব কিছু?
মনে পড়লো একটু কাজটা কি করবো আর ভালো লাগে না সারাদিন এসব কাজ করতে। ছেলে দু চারটে ভাঁজ করে দিল, তুললাম, আর এগুলো তুললাম।
হুম,
কালকে ছেলে স্কুলের ড্রেসটা আবার কাচতে হবে, আজকে আর কাচা হয়নি এমনি।
তাই।
আর করতে হবে না, আমি করে নিচ্ছি, ছেলে আমাকে ভাঁজ করে দিচ্ছে।
না,
হুম,
পারবে না ওটা, ছোটো ছোটো প্যান্টগুলো ভাঁজ করে দিয়েছে ওর যে প্যান্ট, তোমার প্যান্ট আমি করে নিচ্ছি। জামা হয়ে থাকে
আমার প্যান্ট, তোমার প্যান্ট
ওটা পা দেয় না বাবা, ওটা পরার জিনিস, ওটা পা দেয় না,
ওটা স্টাডি টেবিল বাবা।
পা দেয় না,
এই যে এখানে পা দিচ্ছে দেখো, এই স্টাডি হাঁটু দিয়ে উঠছে।
পা দিচ্ছে না, হাঁটু দিয়ে উঠছিল।
এটা স্টাডি টেবিল আছে ওর পড়াশোনার জন্যে। এখানে
আর table table
table, study table.
তুই স্টাডি টেবিল হচ্ছে কেন?
স্টাডি টেবিল, পড়াশোনার টেবিল, তাই জন্য স্টাডি টেবিল।
হুম,
চলো আর পারি না আর।
তো কমপ্লিট হলো?
হ্যাঁ জামা কাপড় রাখার জায়গা নেই, আমি আর পারছি না। কতদিন ধরে বলছি আর একটা একটা তৈরি করো, তৈরি করো, একটা জিনিস অর্ডার দাও। এত জামা কাপড় এখানে আমি রাখতে পারছি না, বারবার বলছি রেগুলার যে পরা জিনিসগুলো রাখার জন্য রাখা একটা দরকার, একটা জিনিস করো কোনো।
নেবো নেবো, একটা নেবো। এই অর্ধেক আলনা খালি করে দাও, তারপর নেবো।
একটা
আর খালি কেন করবো, খালি করার কি আছে, বুঝলাম না।
রাখবে কোথায় তুমি?
তো রাখার জন্যই তো বলছি, আর একটা খালি করলে আর এখানে লাভটা কি আছে?
দেখো বলছে আনতে বলছে, ঠিক আছে চলো নিয়ে আসবো, অসুবিধা কী আছে, চলো যখন তুমি বলছো এত ভালো করে।
তোমাকে বলছি আলমারিতে জিনিস জায়গা নেই, সেই কারণে তো বলছি একটা জিনিস করতে হবে, নাহলে রাখবো কোথায়? খালি করা মানে কি, তুমি এগুলো দিয়ে দিতে বলছো, ফেলে দিতে বলছো, তাই তো? তাই যদি করি, হ্যাঁ তো তাই যদি করি তাহলে এত জিনিস রাখার দরকার নেই।
এটা বলছে অন্য কাউকে দিয়ে দাও। হুম
তুমি তো বলছো কাউকে যদি না করে জিনিসপত্র দেবে না কাউকে।
হুম, সেটাও ঠিক।
আর এগুলো দেবো কেন? এগুলো তো ভালো জিনিস, এগুলোকে ছিঁড়ে গেছে আমার। যে কটা আছে সেগুলো তো ভালো আছে, ভালো জিনিস তো ভালো জিনিসগুলো কাউকে দিয়ে দেওয়ার কি মানে আছে? তো পরা যায়। বলছি এক কথা আর এক কথা মানে করছে। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। আর চলো আমি সবজি তুলবো সব। চলো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক।
মামা।
হ্যাঁ ছেড়ে দাও।